ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনারা আমাকে দেখতেছেন এখন আমরা এমন একটা পাকার উপর দাঁড়ায় আছি যে পাকাটা হচ্ছে সম্পূর্ণ কাদাযুক্ত, ময়লা, একেবারে বাজে অবস্থা। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো ফ্লোর ক্লিনিং এর সহজ সরল সমাধান এবং কিভাবে আপনার কোনো টেনশন ছাড়া আপনার বাসার ফ্লোরটা ইজিলি ক্লিন করতে পারবেন সেইটা। তো ভিউয়ার্স, আমরা জানি আমাদের মা বোনেরা কিন্তু বাসায় পাকা মুছতে মুছতে কোমরে ব্যথা ধরায় ফেলাইছে। সেই কোমরে ব্যথা ধরায় কারো পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ চলে গেছে সেটা চিকিৎসা করাইতে। তো আজকে এমন কিছু ফ্লোর ক্লিনার মপ আপনাদের জন্য নিয়ে আসছি যেটা কিন্তু ইজি টু ক্লিন, আপনার বাসার পাকাটা খুব সুন্দর করে ক্লিন করে ফেলতে পারবেন। আমাদের সামনে দেখতে পারবেন আপনি একটা আট চাকার একদম অরিজিনাল ফ্লোর ক্লিনার মপগুলো, যেগুলো কিন্তু ইজিলি মুভেবল করতে পারবেন যে কোনো জায়গায়, এবং এটা লম্বা রডের মাধ্যমে কিন্তু আপনার বাসার ফ্লোরটা খুব ইজিলি আপনি দাঁড়ায় দাঁড়ায় ক্লিন করতে পারবেন এবং ঘরে যত ধরনের চিপা চাপা আছে সব চিপা চাপায় কিন্তু এই ফ্লোর মপটা দিয়ে ক্লিন করতে পারবেন। এটা দেখেন কতটা ইজি, জাস্ট এইভাবে যেটা হচ্ছে আপনার মেইন মপের রডটা, সেই রডটা কিন্তু ছোট বড় করা যায়, আপনার ইউজেস অনুযায়ী ছোট বড় করতে পারবেন। তো ধরেন এরকম থাকবে, আপনি যখন ফ্লোরটা ক্লিন করবেন লকটা খুলে দিবেন, বড় হয়ে যাবে, তারপর লকটা করে দিবেন। এইখানে ট্যাঙ্কের মধ্যে বিশ লিটার পানি আসবে, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী অল্প পানি দিয়ে দিছি। তো এইখানে আপনার ব্রেসেলটা ঢুকায় দেখেন ভিউয়ার্স কত ইজিলি কিন্তু এখান থেকে পানিগুলো চলে যাবে আপনার টাবে। তারপর আর কিছু করা লাগবে না, জাস্ট এটাকে উঠাবেন, উঠে হালকা একটু প্রেস করে বাঁকা করে নেবেন আপনার পা দিয়ে, তারপর মোছা শুরু। একদম ইজিলি কিন্তু আপনার ঘরের ফ্লোরটা সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে। দেখেন এক একটা প্রেসেই কিন্তু আমার এইখানে যে কাদাগুলো ছিল সেই কাদাগুলো চলে যাইতেছে ভিউয়ার্স, এবং ঘরের কোনো চিপা চাপা নেই, আপনি আপনার মতন করে কিন্তু সোজা করে বাঁকা করে এটা দিয়ে মুছতে পারবেন, এমন কোনো চিপা নেই যেটার মধ্যে এটা না যাবে ভিউয়ার্স। তারপর আপনার বিশালটা ময়লা হয়ে গেছে, কিচ্ছু করা লাগবে না, একটু সোজা করবেন, সোজা করে এখানে পানি আছে, পানির মধ্যে ভিজা আপনার যতটুকু পানি লাগে প্রয়োজন অনুযায়ী দিয়ে পানিতে ভিজাবেন, এইখানে দিয়ে আবার সোক করে নেবেন, ময়লা পানিটা চলে যাবে আপনার টাবে। পরে কিন্তু আবার রেডি মোছার জন্য এভাবে দিবেন, দিয়ে ফ্লোরটা ক্লিন করা শুরু করে দিবেন। একদম ইজি টু ক্লিন, আপনার ফ্লোরে কিন্তু কোনো প্রকার পানি পড়ে থাকবে না, ফ্লোরটা সম্পূর্ণ চকচকে হয়ে যাবে এবং আপনার ঘরে কিন্তু পাকাটা থাকবে নতুনের মতন পরিষ্কার ভিউয়ার্স। তো আমাদের কাছে যে ফ্লোর ক্লিনার মপগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে আমাদের যে অরিজিনাল ব্র্যান্ড, এই যে দেখেন মপ স্পিন, সেই মপ স্পিনের কিন্তু প্রোডাক্ট সম্পূর্ণ নতুন টেকনোলজির প্রোডাক্ট। এইখানে কিন্তু আপনার আটটা চাকা ইউজ করা হয়েছে, দুই পাশে চারটা এবং নিচে কিন্তু চারটা, যার কারণে কিন্তু ইজিলি যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। তার পাশাপাশি এসএস এর কিন্তু ব্রেসেল ক্লিনার দেওয়া আছে, বিশ লিটার ট্যাঙ্ক দেওয়া আছে।
প্রোডাক্টের সাথে কিন্তু এসএস এর রড থাকবে, যেটা দিয়ে ফ্লোর ক্লিনার দেওয়া থাকবে, এরকম দুইটা ব্রাশের ব্রেসেল। পাশাপাশি প্রোডাক্ট কিন্তু এই যে এইভাবে আপনি ক্যারি করতে পারবেন হাতে ইজিলি, মানে দেখতে যেমন তো সুন্দর তেমনই কিন্তু ইউজফুল প্রোডাক্ট ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, দুইটা এখানে কালার আছে, রেড কালার এবং ব্লু কালার। তার পাশাপাশি যেটা হচ্ছে আমাদের ব্রেসেল হোল্ডার, সেই ব্রেসেল হোল্ডারটাও কিন্তু এসএস দ্বারা মেড করা আছে। তার পাশাপাশি ফাইবারে কিন্তু এখানে গ্রিপ দেওয়া আছে, যার মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্টটা ছুটে বা ভেঙে ফেটে যাবে না। তো খুবই চমৎকার গুড লুকিং একটা প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিলাম। আমাদের কাছ থেকে যারা এই ফ্লোর ক্লিনার মপগুলো নেবেন, আজকে ধামাকা অফার আপনাদের জন্য দাম রাখবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। জি ভিউয়ার্স, তেইশশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number fifty nine, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া শপে এসে নিতে চাইলে সপ্তাহে যে কোনো দিন শপে এসে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।